ভুজুং ভাজুং বুঝি না, লং মার্চ টু যমুনা, এই স্লোগানে গর্জে উঠল জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আরও স্লোগানের মধ্যে শোনা গেল, 24-এর বাঘিনীরা জেগে ওঠো জেগে ওঠো, জুলাইয়ের বাঘিনীরা জেগে ওঠো জেগে ওঠো। দেখুন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রাতের পরিস্থিতি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দাবিতে লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করেছেন। দাবি নম্বর ১, আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ৭০% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি ২০২৫-২৬ অর্থবছর থেকে কার্যকর করতে হবে। দাবি নম্বর ২, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ২০২৫-২৬ অর্থবছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করেই অনুমোদন করতে হবে। দাবি নম্বর ৩, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করতে হবে। শিক্ষার্থীরা বলছেন, ১৪ মে বুধবার সকাল ১১টায় লং মার্চ কর্মসূচি নিয়ে যমুনা অভিমুখে যাবেন তারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।